ভারতকে হারিয়েছে পাকিস্তান চ্যাম্পিয়ন্স। সেই জয় গ্র্যান্ড স্ট্যান্ডে বসে দেখলেন শহীদ আফ্রিদির জামাতা শাহিন শাহ আফ্রিদি আর কন্যা আনসা আফ্রিদি। আর কি চাই? যুবরাজ পাঠানদের 68 রানে হারানোর ম্যাচে এরকম অনিন্দ্য সুন্দর দৃশ্য ধরা দিয়েছিল ক্যামেরায়। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসে পাকিস্তানের জয়ের পরে পাকিস্তানি নেটিজেনদের একাংশ উচ্ছ্বাসে ভাসছে। টি-20 বিশ্বকাপে হারের সান্ত্বনাও খুঁজেছেন কয়েকজন। একজন তো আবার কয়েক কাঠি এগিয়ে বলেছেন, এই পাকিস্তান চ্যাম্পিয়ন্স টিম অপরাজেয়। 2024 সালের টি-20 বিশ্বকাপে রোহিত শর্মার ভারতকেও হারিয়ে দিত এই দলটা। কারা আছেন পাকিস্তান চ্যাম্পিয়ন্সের একাদশে, চলুন দেখা যাক। ইউনিস খান অধিনায়ক, কামরান আকমল, শারজিল খান, শোয়েব মালিক, শোয়েব মাকসুদ, শহীদ আফ্রিদি, মিসবাউল হক, আমির ইয়ামিন, সোহেল খান, সোহেল তানভীর ও ওয়াহাব রিয়াজ। আর টিম ইন্ডিয়ার একাদশে ছিলেন হরভজন সিং, সুরেশ রায়না, ইরফান পাঠান, রবিন উথাপ্পা, আম্বাতি রায়ডু, ইউসুফ পাঠান, গুরকিরাত সিং মান, অনুরোধ সিং, পবন সিং, ধবন কুলকার্নি এবং পবন নেগি। এজবাস্টনে প্রথমে ব্যাট করে 4 উইকেটে 243 রান তোলে পাকিস্তান চ্যাম্পিয়ন্স। তবে চেষ্টার কোনো কমতি রাখেনি ভারতীয় দলও, লড়াই করেছে। পাকিস্তান দলের একটা পজিটিভ দিক হলো, এই রানটা এত বিশাল হওয়ার পেছনে কামরান আকমলদের অবদান ছিল অনেক। 13.4 ওভারে 2 উইকেটে 189 রান থেকে 20 ওভার শেষে 243 রান তোলে পাকিস্তান। 40 বলে 77 রান করেন কামরান আকমল। বাবররা যেখানে ঢিলেঢালাভাবে খেলেন, সেখানে কামরানরা বেধড়ক মেরে খেললেন। 30 বলে 72 রান করেন শারজিল খান, 26 বলে 51 রান করেন শোয়েব মাকসুদ। রান তারা শুরু করে ভারত এরপরে। পরপর দুটি ছক্কা মেরে আরও একটি বড় শট মারতে যান রবিন উথাপ্পা। 12 বলে 22 রানে আউট হয়ে যান শেষমেশ। পরে আম্বাতি রাইডু 23 বলে 39 রানে ঝোড়ো ইনিংস খেলেন। 89 রানে 3 নম্বর উইকেট বিলিয়ে আসেন ইউসুফ পাঠান। কিছুই করতে পারেননি। 1 রানের ব্যবধানে গুরকিরাত সিং মান ও প্যাভিলিয়নে। যুবরাজ সিং 14 আর ইরফান পাঠান 15 রানে আউট হলে ফিকে হতে থাকে ভারতের স্বপ্ন। 142 থেকে 160, এই 18 রানের মধ্যে দ্রুত উইকেট পড়তে থাকলে বেগতিক অবস্থা তৈরি হয়। শেষমেশ 175 রান তুলতে পারে ভারত। জয় আসে 68 রানে। শহীদ আফ্রিদি 2 ওভারে 9 রান দেন। তিনি উইকেট না পেলেও শোয়েব মালিক 3টা উইকেট উপহার পেয়েছেন। ওয়াহাব রিয়াজ 22 রান দিয়ে 3 উইকেট শিকার করেন। পাকিস্তান যেন এই টুর্নামেন্টে অপ্রতিরোধ্য। 3 ম্যাচে 3টাতে জিতে টেবিল টপার ইউনিস খানের পাকিস্তান চ্যাম্পিয়ন্স। অস্ট্রেলিয়া, ইন্ডিয়া যথারীতি টেবিলের 2 ও 3 নম্বরে।